মাদকের বাড়বাড়ন্ত রুখতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ গ্রামের মহিলারা। শুক্রবার বিকেল 5:30টার সময় সদর চোপড়ার রবীন্দ্রনগর কলোনির মহিলারা বেআইনি মাদকের দৌরাত্ম্য রুখতে চোপড়া পুলিশ প্রশাসনের কাছে একটি গণ ডেপুটেশন তুলে দেন। এ বিষয়ে গ্রামের মহিলারা বলেন, চোপড়ার বিভিন্ন এলাকায় অবৈধভাবে ড্রাগ, গাঁজা, ফেন্সিডিল, চোলাই মদসহ নেশার আখড়া হয়ে উঠেছে। দেদারে বিকোচ্ছে বেআইনি মাদক। নেশায় আসক্ত যুব সমাজ চড়া দামে ড্রাগ কিনতে টাকার অভাবে বাড়ছে চুরি। অভিযোগকারীদের বাড়িতেই রয়েছে অনেকেই এই নেশায় আসক্ত। অতিষ্ঠ হয়ে পরিবারের মহিলারা সহ গ্রামের শুভবুদ্ধি সম্পন্ন অনেক মহিলারা এগিয়ে এসে আজ চোপড়া পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে বেআইনি মাদক বিক্রি ও আসক্ত যুবকদের উৎপাত রুখতে লিখিত অভিযোগ দায়ের করেছে পুলিশের কাছে।
আজকে আমরা চোপড়া বিভিন্ন জায়গা থেকে মহিলারা জমায়েত হয়েছি। আমাদের চোপড়ার পরিস্থিতি খুব খারাপ। বিভিন্ন জায়গায় ড্রাগস, চুল্লু, মদ বিক্রি হচ্ছে, আর সমাজটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য আশেপাশে চুরি চামারি বেড়ে যাচ্ছে। আমরা আইসির কাছে আসলাম, এসে একটা মার্চ পিটিশন জমা দিলাম। আইসির সাথে কথা বললাম, আইসি আমাদের আশ্বাস দিল যে উনি আমাদের পাশে আছে এবং এই জিনিসটা খতিয়ে দেখবে।
মানে কোন জায়গাতে সবচেয়ে বেশি গুরুত্ব, মানে দৌরত্ব এই ড্রাগসের কোন জায়গাটা? আপনাদের রবীন্দ্রনগর কলোনিতে?
রবীন্দ্রনগর কলোনি আছে, হাতিখিচা মোড় আছে।
মানে থানায় কেন?
থানায় আমরা একটা লিখিতভাবে আমরা বললাম যে যাবো, একটু আইসির সঙ্গে দেখা করবো, আইসিকে দিব। আইসি ভালো কথা বলছে আমাদেরকে, যে মানে যে দারু বলেন, চুল্লু বলেন এবং ড্রাগস বলেন, এগুলা যে বিভিন্ন জায়গায় যে এগুলা বিক্রি হচ্ছে, এগুলা জিনিস কিন্তু ভালো না। তো আমরা স্যারকে বললাম, স্যার বলছে যে না ঠিক আছে, আমরা এটা খতিয়ে দেখব, আপনারা আমাদেরকে সাথ দেন, আমরাও আপনাদেরকে সাথ দেবো।